Hello viewers, welcome to ABEDIN TECH PRO. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে কিভাবে আপনি একই সময়ে কোনো রকম থার্ড পার্টির সাহায্য ছাড়াই আর জেনুইন পদ্ধতিতে আপনার একাধিক WhatsApp account ব্যবহার করবেন। এজন্য আপনাকে সর্বপ্রথম আপনার WhatsApp অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। তো ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে বলে নেওয়া হলো আপনার হোয়াটসঅ্যাপের যদি কোনো রকম আপডেট দরকার হয় আপডেট দিয়ে নেবেন। তারপরে এই উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এটাকে আমরা সেটিংয়ে ক্লিক করব। এই যে কার্সারের মাথায় দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে বিভিন্ন সাব মেনু আছে, সাব মেনু থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করছি। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এক্সিস্ট যে অ্যাকাউন্টটি সেটি দেখাচ্ছে এবং তার নিচেই প্লাস আইকন শেষে প্লাস আইকন দিয়ে অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনাকে সিম্পলি এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন দেখুন নতুন একটি অপশন ওপেন হচ্ছে। সর্বপ্রথম আপনি WhatsApp অ্যাকাউন্টে যেভাবে ওপেন করেছিলেন ঠিক তেমন একটি ইন্টারফেস আসছে। আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলব, এজন্য এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপরে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। কান্ট্রি সিলেক্ট করে মোবাইল নাম্বারটি টাইপ করে নেক্সটে ক্লিক করবেন। তো এই বিষয়টা আপনারা এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই জানেন। এখন আপনাকে সিম্পলি ইয়েসে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম। ফোনটি সঙ্গে রাখবেন। ফোনটি সঙ্গে রাখলে এখান থেকে আপনার ফোনে একটা কল আসবে। তো ভিউয়ার্স, এখন আমরা এস এম এস এর মাধ্যমে কোডটি পেয়ে গেছি। এখন কোডটি আমরা এখানে দিব। তো ভিউয়ার্স, কোডটা দেওয়ার পরে দেখুন ভেরিফাইং দেখাচ্ছে। ভেরিফাইং দেখানোর পরে আপনার নতুন অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন দেখতে পেতে পাচ্ছেন এই যে প্লাস আইকনে ক্লিক করার মাধ্যমে আপনি প্রোফাইল ফটো এবং এইখানে আপনার নাম দিয়ে আপনার প্রোফাইল আপনার সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।